আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আলু দিয়ে একটি খুব মজাদার ব্রেকফাস্ট রেসিপি। বানানো খুবই সহজ আর খেতে দুর্দান্ত। দেরি না করে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি নিয়ে নিব দুটি মিডিয়াম সাইজের আলু। আলুগুলো আমি চামড়া ছিলে নিয়েছি। এখন আমি এগুলোকে ছোট ছোট করে কেটে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। দেখতেই পাচ্ছেন খুব ছোট ছোট করে আমরা কেটে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এরপর এগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নিব। এখন আমি একটি ফ্রাই প্যানকে গরম করে নিয়েছি। এরপর এর উপরে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে তেল। তেল কিছুক্ষণ গরম করার পরে আমরা এর উপরে দিয়ে দিব আমাদের কুচি করে কাটা আলুগুলো। এরপর আমরা এর উপরে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। এরপর আমরা কিছুক্ষণ একে ভেজে নিব। পাঁচ মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। দেখবেন পাঁচ মিনিট ভাজলে আলুগুলো একটু নরম আর একটু লাল লাল হয়ে যাবে। যখন আলুগুলো ভাজা হয়ে যাবে আমরা পুরো ফ্রাই প্যানে আলুগুলোকে ছড়িয়ে দিব। এরপর আমি আরেকটি বাটিতে নিয়ে নিব দুটি ডিম। এরপর আমি এর উপরে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। তারপর দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিব লাল রঙের ক্যাপসিকাম কুচি করে কাটা। এরপর আমি দিয়ে দিব সবুজ রঙের ক্যাপসিকাম। তারপর দিয়ে দিব হলুদ রঙের ক্যাপসিকাম। তারপর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি করে কাটা। এরপর দিয়ে দিব আমি সামান্য পরিমাণে ময়দা। এরপর দিয়ে দিব সামান্য দুধ। এরপর এই সবগুলোকে আমি একত্রে মিক্স করে নিব। আমি এখানে লাল, হলুদ আর সবুজ রঙের ক্যাপসিকাম ব্যবহার করেছি যাতে এটি খুব কালারফুল লাগে। সবগুলোকে একত্রে আমি ভালোভাবে মিক্স করে নিব। যখন এগুলো মিক্স করা হয়ে যাবে আমরা একে নিয়ে আমাদের ফ্রাই করা আলুর উপরে দিয়ে দিব। আমি আলুর জালটা আগে থেকে কমিয়ে রেখেছিলাম। এরপর আস্তে আস্তে করে আমরা এই পুরো মিশ্রণটি আলুর উপরে দিয়ে দিব। তারপর একটি চামচের সাহায্যে আমরা এগুলোকে ছড়িয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে আমরা একে রান্না করব কিছুক্ষণের জন্য। পাঁচ মিনিটের মতো অল্প আঁচে আমরা রান্না করব। এরপর আমরা ঢাকনা খুলে একে উল্টে দিব। তার জন্য আমাদের একটি বড় চামচ ব্যবহার করতে হবে আর সাবধানে উল্টে দিতে হবে যাতে না ভেঙে যায়। উল্টে দেওয়ার পরে আমরা এর উপরে দিয়ে দিব চিজ। আমি ব্যবহার করেছি মোজারেলা চিজ। আপনারা চাইলে অন্য যে কোনো চিজ ব্যবহার করতে পারেন। কুচি কুচি বা ছোট ছোট করে কেটে চিজগুলো আমরা এর উপরে দিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে আবারও আমরা পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করব, যতক্ষণ পর্যন্ত চিজটা গলে না যায়। যখন দেখবেন এর উপরে চিজটা গলে গেছে, বুঝতে হবে আমাদের রান্না হয়ে গেছে। এখন আমরা একে নামিয়ে নিয়ে আসব। দেখতেই পাচ্ছেন কি অসাধারণ একটি ব্রেকফাস্ট রেসিপি। দেখতে যেমন সুন্দর, খেতেও ভারী মজা। এরকম ব্রেকফাস্ট যদি আপনারা বাসায় বাচ্চাদেরকে তৈরি করে দেন তারা খুব মজা করে খাবে। আর চাইলে আপনারা বাচ্চার টিফিনও দিতে পারেন। এরকম মজার মজার রেসিপি পাওয়ার জন্য Toasted Bangla পেজকে অবশ্যই ফলো করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মজাদার খাবার ঘরে তৈরি করে খাবেন।